আজানের সময় নাকি চুপ থাকতে হয়, কথাটা কতটুকু সত্য? হ্যাঁ, আজানের সময় একেবারে চুপ থাকাও ঠিক না, আবার আজানের বলেন সময় কথা বলাও ঠিক না। আজানের সময় চুপ থাকাও একেবারে ঠিক না, আবার কথা বলাও ঠিক না। চুপ থাকার চাইতে কথা বলাটা আরো বেশি মারাত্মক। এর কারণ হলো আজানের সময় আজানের জবাব দেওয়া এটা প্রত্যেকের উপর কি বলেন তো সুন্নাত। কেউ কেউ বলেছেন ওয়াজিব, কেউ বলেছেন সুন্নাত, কেউ কেউ বলেছেন ওয়াজিব। মুসলিম শরীফের 385 নম্বর হাদিস, নবীজি বলেন ইজা সামি'তুমুন নিদা, আজান যখন তোমরা শোনো তখন কি করবা? ফাকুলু মিসলা মা ইয়াকুলুল মুআজ্জিন, মুআজ্জিন যা যা বলে তোমরা সাথে সাথে তাই বলো। তাহলে হাদিস হলো কত? 385, সহিহ হাদিস। তা নবীজি বলতেছেন যে আজানের সময় কি থাকা যাবে না, চুপ থাকা যাবে না। কি করতে হবে তাহলে? ওই আজানের সাথে মিলাই মিলাইয়া পড়তে হবে। নবীজি বলেন মান ক্বালা মিন কালবিহি দাখালাল জান্নাহ, আজানের মুয়াজ্জিন আজান দেবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, যে শুনবে সেও যদি বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এইভাবে যদি আজানটা শেষ করে আর এই কাজগুলি যদি অন্তর থেকে করে, নবীজি বলছেন দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে আজানের সময় চুপ থাকলে কি এই ফজিলত পাওয়া যাবে? যাবে না। নবীজি কি বলেন আরো শোনেন, মান সামিয়াল আজানা, এটি হলো ইবনে আবি সাইবার হাদিস, যে ব্যক্তি আজান শুনলো ফালাম ইউজিব, আজানের উত্তর দিল না, হয়তো চুপ থাকলো অথবা কথা বলল, কিন্তু আজানের উত্তর দিল না, ফাকাদ হুরিমাল খায়রা কুল্লাহ, সে কেমন যেন সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেছে। নাউজুবিল্লাহ মিন জালিক, তার সমস্ত কল্যাণ বঞ্চিত হয়ে গেছে। এই জন্য আজানের উত্তর দেওয়া উচিত, চুপ থাকা ঠিক না।